বাংলাদেশে হাসিনার প্রত্যাবর্তন শুধু সময়ের অপেক্ষা। সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি সেদেশের আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে একটি জনমত সমীক্ষা প্রকাশ করে। সেই সমীক্ষায় আভাস দেওয়া হয়েছে, অতীতের থেকে আরো বিপুল সংখ্যক আসনে জিতে ক্ষমতায় আসীন হতে চলেছেন আওয়ামী লীগ।
এদিকে হাসিনার জন্য আসবে ট্রাম্প, সরাসরি আমেরিকার নির্দেশ, ইউনূসকে সরিয়ে ক্ষমতায় বসবেন হাসিনা। এদিকে আওয়ামী লীগের মিছিল আটকাতে ব্যর্থ পুলিশ, রাজধানীতে ফের দুঃসাহস দেখালো আওয়ামী লীগ। এদিকে বদলে যাচ্ছে সব কিছুর হিসাব নিকাশ, হাসিনা সহ আওয়ামী লীগকে ফেরাতে বিদেশি চাপ, বিদায় ঘণ্টা বেজেছে ইউনূসের। এদিকে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবই, ঢাকা রাস্তায় আবারও জনতার ঢল। এদিকে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে হাসিনার সব মামলা বঙ্গোপসাগরে ফেলে দেবে।
হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো হচ্ছে, শেখ হাসিনার বিরুদ্ধে এখন যে 300 মামলা করে রাখছে, রায় দেবে হয়তো আগামী মাসে একটা, সেগুলোকে বঙ্গোপসাগরে ওই সরকাররা ফেলে দেবে, বলবে যে না, এগুলো সব ভুয়া মামলা।
এদিকে এবার ঢাকা রাস্তায় এক নজিরবিহীন বিক্ষোভ মিছিলের মাধ্যমে গাজীপুর মহানগর ছাত্রলীগ। এদিকে হাসিনার জন্য আসবে ট্রাম্প, সরাসরি আমেরিকার নির্দেশ, ইউনূসকে সরিয়ে ক্ষমতায় বসবেন শেখ হাসিনা। বাংলাদেশে হাসিনার প্রত্যাবর্তন শুধু সময়ের অপেক্ষা। সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি সেদেশের আসন্ন জাতীয় নির্বাচনে একটি জনমত সমীক্ষা প্রকাশ করে। সেই সমীক্ষায় আভাস দেওয়া হয়েছে, অতীতের থেকেও আরও বিপুল সংখ্যক আসনে জিতে ক্ষমতায় আসীন হতে চলেছেন আওয়ামী লীগ। তবে প্রধানমন্ত্রী পদে হাসিনাকে দেখা যাবে না অন্য কেউ বসবে সেটা এখনও স্পষ্ট নয়। তবে হাসিনাকে মসনদে দেখতে চাইছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার একটা কারণ রয়েছে। বলা হচ্ছে বাংলাদেশের পট পরিবর্তনের নৈপথ্যের কারিগর ছিলেন ডোনাল্ড ট্রাম্প, তাকে সাহায্য করে ডিপ স্টেট। কিন্তু যে আশা নিয়ে ইউনূসকে তারা সিংহাসনে বসিয়েছিলেন তার একটি আশাও পূরণ হয়নি। উল্টো বাংলাদেশ চলে গিয়েছে খাদের কিনারে। এবার তারা চাইছে ইউনূসের অপসারণ এবং হাসিনার প্রত্যাবর্তন। তার কিছু সংকেতও পাওয়া যাচ্ছে। এক এক করে সেই সংকেত পর্যালোচনা করা যাক। মোট 5টি সংকেত রয়েছে। সবথেকে বড় সংকেত আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের তরফ থেকে ইউনূস সরকারকে করা চিঠি, যে চিঠিতে সুস্পষ্ট বলা হয়েছে ভোট অবাধ ও নিরপেক্ষ করতে হবে, সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, তুলে নিতে হবে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা। কিছুদিন আগে ইউনূস একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে ইঙ্গিত দিয়েছিলেন যে নির্বাচন কমিশন আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিতে পারে। ফলে বাংলাদেশের রাজনীতি মূল স্রোতে ফিরে আসার লক গেট খুলে গেল। বাংলাদেশের সড়ক পরিবহনে অতিমাত্রায় চাঁদাবাজি বেড়ে চলেছে। বাংলাদেশের খেটে খাওয়া মানুষ বিকল্প দল হিসাবে আওয়ামী লীগকে নির্বাচিত করে। তারা ইতিমধ্যেই বিএনপির জমানা দেখেছে, উপলব্ধি করেছে একমাত্র আওয়ামী লীগ তাদের আশা ভরসার স্থল। আগে তাদের দিতে হতো ৫,০০০ টাকা, এখন দিতে হচ্ছে ১০,০০০ টাকা। চাঁদাবাজদের প্রতিহত করতে পারে আওয়ামী লীগ। দ্বিতীয় সংকেত, নারীর প্রতি অস্বাভাবিক হারে বিদ্বেষ বেড়ে যাওয়া। বলা হয় অতীতে হাসিনাহীন বাংলাদেশে অস্বাভাবিক হারে বেড়ে গিয়েছিল নারী বিদ্বেষ। তখন থেকেই একটা আভাস মিলেছিল যে হাসিনার প্রত্যাবর্তনের পথ আরও প্রশস্ত হতে চলেছে। সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে এখন। ভোটে এটা না আওয়ামী লীগের কাছে বড় হাতিয়ার হতে চলেছে। বাংলাদেশের মহিলারা যখন মনে করবে তাদের স্বাধীনতা বিঘ্ন হচ্ছে, তখন তারা আওয়ামী লীগকেই ভোট দেবে। বাংলাদেশের ভোটারদের একটা বড় অংশ মহিলা ভোটার। তৃতীয় কারণ, মৌলবাদী শক্তির উত্থান। ইউনূসের আমলে বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থানও কিন্তু অস্বাভাবিক হারে বেড়েছে। সাম্প্রতিক অতীতে এমন কিছু ঘটনা ঘটেছে যা থেকে তা স্পষ্ট হয়ে যাচ্ছে। সংখ্যালঘুদের ওপর বেড়েছে নির্যাতন নিপীড়ন। হিন্দু মন্দির ধ্বংস করার এক প্রতিহিংসা পরায়ণ রাজনীতির জন্ম দিয়েছে। বাংলাদেশের সুশীল সমাজ মনে করে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরলে এই মৌলবাদী শক্তির বাড়বাড়ন্ত কমবে। চতুর্থ কারণ, সেকুলার কমিউনিটির ওপর হামলা। বাংলাদেশে এই গোষ্ঠী ভীষণ সক্রিয়। তাদের স্লোগান অনেকটাই এই রকম, ধর্ম যার যার উৎসব সবার। সংবিধান প্রদত্ত ধর্মাচরণের অধিকারকে তারা প্রাধান্য দেয়। ইউনূসের আমলে সেটা পদে পদে লঙ্ঘিত হয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান যেমন উদীচী ছায়ানট, তাদের উপর হামলা হয়েছে। রমনার বটমূলের হামলার ঘটনা প্রকৃষ্ট উদাহরণ। রমনার বটমূলে হামলার ঘটনা প্রকৃষ্ট উদাহরণ। ওই ঘটনার পর আওয়ামী লীগ পুনরায় ক্ষমতা দখল করে। পঞ্চম এবং শেষ সংকেতটি হল মার্কিন যুক্তরাষ্ট্র বিরোধী অবস্থান। মার্কিন যুক্তরাষ্ট্রের নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়ার অর্থ বাংলাদেশে আওয়ামী লীগের প্রত্যাবর্তন। আমেরিকা গণতন্ত্রের পক্ষে, মৌলবাদী শক্তির বিরুদ্ধে। কিন্তু বাংলাদেশে যে আর গণতন্ত্র নেই তা আর নতুন করে বলার দরকার পড়ে না। উল্টো মৌলবাদী শক্তি মাথাচাড়া দিয়েছে। এই পাঁচ সংকেতের উপর ভিত্তি করে বলা যেতে পারে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরতে চলেছে। এদিকে বদলে যাচ্ছে সব কিছুর হিসাব নিকাশ। হাসিনা সহ আওয়ামী লীগকে ফেরাতে বিদেশি চাপ, বিদায় ঘণ্টা বেজেছে ইউনূসের। শাসন ক্ষমতার মধু যে কতটা মধু সেটা একমাত্রই তিনি বুঝতে পারেন, যিনি একবার সে জায়গায় আসীন হয়েছে।
এই প্রতিবেদন এমন একজনকে নিয়ে যিনি ১.৫ বছর আগে বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করেছিলেন, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। নানা প্রান্ত থেকে যখন ইউনূসের ওপর ক্ষমতা থেকে সরে যাওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে, সেই সময় তিনি গুনগুন করে বসন্তের গান গাইছেন। তিনি বলছেন, কেউ তাকে বলছেন পারলে ৫ বছর ক্ষমতায় থাকুন, আবার অনেকেই বলছে ১০ বছর থাকুন, অনেকেই আবার ৫০ বছর ক্ষমতায় থাকুন। তার এই দাবি যে ভাওতা ছাড়া আর কিছুই না, সেটা বলে দিচ্ছে একটি প্রতিবেদন। আওয়ামী লীগকে দেশে ফেরাতে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের তরফ থেকে ইউনূসের ওপর চাপ দেওয়া হচ্ছে। চাপ দেওয়া হচ্ছে দলটির ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারেরও। পাশাপাশি একের পর এক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা প্রতিরোধ করতে তদারকি সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন ৬টি আন্তর্জাতিক সংস্থা। এই ৬টি মানবাধিকার সংস্থা হল Civicus, Community to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy, Human Rights Watch এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট। চিঠিতে তারা বলেছে, কোনোভাবেই যেন নাগরিক অধিকার খর্ব না হয়। সেই নাগরিক আওয়ামীপন্থী হতে পারে, হতে পারে বিএনপিপন্থী, তিনি যে কোনো দলের সমর্থক হতেই পারেন, কিন্তু প্রতিটি নাগরিকের সংবিধান প্রদত্ত অধিকার সুরক্ষিত রাখা একটি সরকারের কর্তব্য। চিঠিতে তারা এটাও বলেছেন, নির্বাচনের মুখে তদারকি সরকারকে এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যে পরিবেশ বিশ্বকে এই বার্তা দিতে পারে যে দেশটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করতে সক্ষম। মানবাধিকার সংস্থাগুলি ইউনূসকে এটাও বলেছেন, গণমাধ্যমের স্বাধীনতা যাতে কোনোভাবেই ক্ষুণ্ণ না হয় সেটাও নিশ্চিত করতে হবে। নিশ্চিত করতে হবে গণমাধ্যমের কর্মীদের বাক স্বাধীনতা। গণমাধ্যম কর্মী এবং বিরোধী রাজনৈতিক দলের যেসব নেতাকর্মীদের সরকার গ্রেপ্তার করেছে তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগের সপক্ষে নির্দিষ্ট প্রমাণ পেশ করতে হবে। যদি সরকার অভিযোগ প্রমাণ করতে না পারে তাহলে তাদের মুক্তি দিতে হবে। মানবাধিকার সংগঠনগুলির তরফ থেকে বলা হয়েছে, বাংলাদেশ দুই ধরনের সন্ত্রাস চলছে, একটি রাষ্ট্রের মদত, একটি রাষ্ট্র বহির্ভূত। তদারকি সরকারের দায়িত্ব দুই ধরনের সন্ত্রাস রোধে জরুরি পদক্ষেপ করা। চিঠির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল আওয়ামী লীগকে নিয়ে তদারকি সরকারের জারি করা নিষেধাজ্ঞা। তারা বলছে, অবিলম্বে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হোক। দল যাতে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তার জন্য রাস্তা প্রশস্ত করার দায়িত্ব বর্তায় তদারকি সরকারের ওপর। চিঠিতে বলা হয়েছে, তদারকি সরকারের তরফে আওয়ামী লীগের ওপর যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা পুনর্বিবেচনা করা দরকার। তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনের যেসব মামলা দায়ের হয়েছে সেই সব মামলা প্রত্যাহার করে নিতে হবে। গত আগস্টের অভ্যুত্থানের আগে এবং পরে যেসব ব্যক্তি বা দলের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে মামলা দায়ের হয়েছে সেই সব মামলা প্রত্যাহার করা জরুরি। এই চিঠি যে ইউনূসকে বাড়তি চাপে ফেলে দিল তা বলাই বাহুল্য।